হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। joyasritimestory নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। আমি joyasri, প্রত্যেক দিনের মতো আজ চলে এসেছি নতুন আরেকটি দিন, নতুন আরেকটি blog নিয়ে। তো চলুন আজ দিনটা এখান থেকেই শুরু করি। আর আজকের একটু তাড়া আছে, একটু বলতে অনেকটাই তাড়া আছে। তো আজকের একটু উঠতে বেলা হয়েছে, এখন বাজে 7:30। তো অসুবিধা বলতে ওই যে হাজব্যান্ড অফিস যায় না, রান্নাটা সকালবেলা, তো ওইটা একটু অসুবিধা হয়, মানে ওটা টাইম মতো তো করতে হয় ওই জন্য। তো চলুন, আশা করছি ঠিক টাইম মতো সব কিছু সামলে নিতে পারবো। তো কাকি অসুস্থ, কাকির শরীরটা খারাপ, ওই জন্য কাকি কোনো কাজে হেল্প করতে পারছে না। তো আমার কোনো অসুবিধা হচ্ছে না, ভালোই লাগছে, নিজের সংসারের কাজ নিজে করছি। তো চলুন, এই যে আপনাদের সঙ্গে গল্প করতে করতে ঘর দাওয়াটা ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো এবারে পাপোশগুলো ঝেড়ে রেখে দেবো, দিয়ে একেবারে চলে যাব কলের কাছে। তো চলুন এগুলো আগে নিচে ফেলে নামিয়ে দিই, ওই যে ধুলো ময়লাগুলো। আর ওই প্লাস্টিকটা গতকাল ছেলে বের করেছে, কিসের প্লাস্টিক কী জানি আমি ঠিক খেয়াল করতে পারছি না। তো যাই হোক, এগুলো ফেলে দিয়ে আসি। পাপোশগুলোকে ঝেড়ে একেবারে গুছিয়ে নিলাম, আর ঘরেরটা ঘরের মধ্যে ছুঁড়ে দিলাম, ভেতরে যখন যাব তখন রেখে দেবো গুছিয়ে। আর এই যে এখানে হাজব্যান্ড গতকাল অফিস থেকে ফিরে খুলে রেখেছিল জামা প্যান্ট, ওইগুলো একেবারে সার্ফে ভিজিয়ে দিয়ে আসবো। আর ঘর মোছার জন্য একটু জল নিয়ে চলে আসবো। আর ওই যে ময়লাগুলো বের হয়েছে ঘরের থেকে, ওইগুলো ওই প্লাস্টিকে করে নিয়ে ফেলে দিলাম। আর গতকাল না আমার জুতোটা ছিঁড়ে গেছে, ওই জন্য এই যে আমি হাজব্যান্ডের জুতো পরে হাঁটা চলা করছি। তো ঘরটা পুরোটা মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার এই যে সামনের পোর্টটা মুছে নিলে হয়ে যাবে। আর জুতোটা ভাগ্যিস ছেলেকে নিয়ে বিকেলে বেরিয়েছিলাম রাস্তায়, তখন ছিঁড়ে যায়নি। রাত্রেবেলা রান্না করে হাত মুখ যখন ধুয়ে আসি তখনই ছিঁড়ে গেছে।
তো তারপরে হাজব্যান্ডকে ফোন করলাম, তখন বাড়ির কাছাকাছি চলে এসছে, ওই জন্য বললাম যে ঠিক আছে আর আজকের আনতে হবে না, গতকাল নিয়ে মানে আগামীকাল নিয়ে আসবে। তো ওই জন্য আজ অফিস বেরোনোর সময় আবার মনে করিয়ে দেবো যে আমার জুতোটা আবার নিয়ে আসতে। তো বড় জুতো পায়ে দিয়ে হাঁটছি, আর আমার পাগুলো অনেকটাই ছোট ছোট। যাই হোক, আমি নিজের ইচ্ছায় তো আর ছোটো পা করিনি, তাই না? এই যে দেখুন জুতোগুলো কত বড় লাগছে। রান্নাঘরটাও একেবারে মোছা হয়ে গেছে। রান্নাঘর মুছে ওই যে একটু অল্প পান্তা ছিল হাঁড়িতে, ওই জন্য গতকাল মানে রাতে সব কিছু মেজে পরিষ্কার করে রাখি, তো একটু পান্তা থাকার কারণে ওটা মেজে পরিষ্কার করা হয়নি, তো ওইগুলো সব বের করে নিয়েছি এখন। তো ঘর মোছা হয়ে গেছে। আর এই যে জামাটা আমার হাতে, ওইটা কাচতে হবে একটু। জামা বলতে একটা নাইটি ছেঁড়া, ওই জল টল ফেললে ছেলে মুছে পরিষ্কার করি ওইগুলো। তো হাঁড়ি কুড়ি সব কিছু মেজে রান্নার জলটা তুলে নিয়েছি, নিয়ে তারপরে এই যে জামা কাপড়গুলো সব কটাকে কেচে, ওই যে জামাটা বলছিলাম ওটাও কেচে নিয়েছি। তো ওটা পড়ে গেল হাত থেকে, দেখুন। একটু তাড়াহুড়ো করছি, আর ছেলে উঠে পড়েছে, মানে এই ডাকছে আমাকে এখন। তো জামা কটা শুকনো করতে দিয়ে দিই, দিয়ে তারপরে যাব ওর কাছে একটু। আর হাজব্যান্ড এখন ঘুমাচ্ছে, তো ওর পাপা পাশে শুয়ে আছে, ও আমাকে তাও ডাকছে। যাই হোক, ঘুম থেকে উঠে বাচ্চারা আগে তো মাকেই খুঁজবে, তাই না? যেহেতু আমাকে দেখতে পাচ্ছে না। তো চলুন, এই কটা জিনিস মেলতে বেশি সময় লাগবে না। আর এখন যা গরম দিচ্ছে না, সকালবেলা আমি কিন্তু ঘুম থেকে ওঠার আগে কাঁথা গায়ে দিয়েছিলাম, আমার ঠান্ডা লাগছিল বলে। আর এখন এত ঘাম হচ্ছে গরমে, মানে গায়ে থেকে ঘাম টোপে টোপে পড়ছে। তো এই জামাটা রোদে দেবো না, এটা ছাওয়ার মধ্যে দেব। বাকি জিনিসগুলো সব কটা এখানে মেলে দিই। তো ছেলের কাছে যাই, দেখি ছেলে কি বলে, তারপরে ওকে একটু জল খাইয়ে দিয়ে আমি যাব স্নান করতে, এসে তারপরে রান্না করতে হবে। তো একদম বেশি সময় নষ্ট করা যাবে না, অনেকটাই তাড়া আছে। এখন বাজে হ্যাঁ প্রায় 8:30 বেজে গেছে। তো আমি যখন ঘর মুছে যাই তখন ঘড়ির দিকে তাকিয়ে দেখছিলাম 8:15 বাজে। তো চলো জামা কাপড়গুলো শুকনো করতে দেওয়া হয়ে গেছে, শুধু জামাটা ওই উপরে ছাওয়া জায়গায় দেব। আর ছেলের কাছ থেকে ঘুরে স্নান করে তারপরে আবার পরে ফিরে আসছি। তো বন্ধুরা স্নান টান করে এসে তারপরে এই যে চাল ধুয়ে ছেলের জন্য একটু খিচুড়ি বানিয়েছি, ওটাও হয়ে গেছে। তো ছেলে এখন হাজব্যান্ডের সঙ্গে একটু বেরিয়েছে, আর আমি এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি। ছেলের জন্য নিয়েছি দুটো শিঙি মাছ, মানে দু টুকরো, আর এমনি ওইটা আছে রূপচাঁদ মাছ যেটা বলে, ওই দু পিস নিয়েছি শাশুড়ি মা আর আমার হাজব্যান্ডের জন্য। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল বানাবো। আর ভাতটা বসিয়ে দিয়েছি এদিকে। আর ওই যে শিঙি মাছটা আছে না, ওটা প্রচুর তেল ছিটকাচ্ছে, মানে আমার ওই মাছটা ভাজতে গেলে খুব ভয় লাগে, ওই জন্য ঢাকনা দিয়ে মাছগুলো ভাজছি। মাছ টাছ সব কিছু ভাজা হয়ে গেছে। তো এখানে এই যে তরকারিটা বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ডকে বললাম যে ওরা ফিরে এসছে, ছেলের ব্রাশটা করে দিতে। আমি তরকারিটা বসিয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াবো। তো পেঁপের ঝোল যেহেতু একদম পাতলা হবে, অল্প একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন দিয়ে তরকারিটা বসাচ্ছি। আর লাস্টের দিকে একটু দিয়ে দেব জিরে। তো চলুন তরকারিটা কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো একটু পরিমাণ মতো জল। আর ভাতটাও অনেক আগে ফুটে গেছে, তো ভাতটা বসিয়েছি অনেকটা সময়, ছেলের খাবার হয়ে তারপরে মাছ ভেজে এই যে তরকারি বসাচ্ছি, ভাতটা প্রায় হয়ে এসছে। তো এখনও দেখা হয়নি যদিও। আর এই চালটা না অনেকটা ফোটে, অনেকটা সময় লাগে ভাতটা হতে। তো যাই হোক, ভাতটাও দেখি কি হচ্ছে। গ্যাসটা একদম কমিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেছে একদম, নামিয়ে ফেলতে হবে এক্ষুনি, না হলে ভাত একদম বাজে হয়ে যাবে। তো চলুন ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিই। তরকারি তো বসানো হয়ে গেছে, আর একটা তরকারি হবে, ওই যে আমার নদীর মাছ, ওইটা একটু করব, অল্প একটু আলু দিয়ে করব, আলু কেটে নিয়েছি, আর হবে একটু শাক ভাজা। তো চলুন তরকারিটা একটু ওই দিকে চেঞ্জ করে দিয়ে আর এই সাইডে আর একটা কড়া বসিয়ে দিই।
মানে এটা যেহেতু ফুটতে শুরু করে দিয়েছে, ওই পারে দিয়ে দিলে হয়ে যাবে। একটু ঢাকনা চাপা দিয়ে ঢেকে দেব। আর এই কড়াটা এদিকে দিয়ে দিই, তরকারি আর একটা বসাবো। ভাতের ফ্যানটা ঝাড়া হয়ে গেছে, তো ওটা তুলে ফেলতে হবে। আর সাইডে আরেকটা গামলা একটু উল্টে মানে রাখছি, যাতে যদি একটু ফ্যান থেকে থাকে ঝরে যাবে। আর এই ভাতটা না ঠান্ডা হয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যায়। এখন কিন্তু ভাতটা একটু নরম নরম হয়েছে, একদম বাজে হয়নি, ঠিক আছে, কিন্তু এটা ঠান্ডা হলে অনেকটা শক্ত হয়ে যাবে। আর ছেলের জন্য একটু নরম ভাত বানাই, কারণ ও তো এখন করে এই 1-2 মাস হচ্ছে আমাদের এই সিদ্ধ চালের ভাত খাওয়াচ্ছি, তো ওই জন্য একটু নরম বানাই। আর তেলও শেষ হয়ে এসছে, মানে আছে অন্য জায়গায় ঢালতে হবে, তো একটু অল্প তেল ছিল ওটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। আর ছেলেকে মুখ ধোয়াচ্ছে, ব্রাশ করাচ্ছে, ওই জন্য দেখছি আমি। তো ওইটা হচ্ছে একটা ঝামেলার কাজ, ও দৌড়ে দৌড়ে পালিয়ে যাবে, একদম ব্রাশ করতে চায় না। তো চলুন এই সাইডে তরকারিটা ঢেকে দিতে হবে। তো বন্ধুরা রান্না করে আবার ফিরে আসছি। রান্না বান্না হয়ে যাওয়ার পরে এই যে খিদে পেয়েছিল, তাই একটু ডিম ভাজা আর ওই একটু যে পান্তা ছিল ওইটা নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। ছেলের খাওয়ানো হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, আর রান্নাও হয়ে গেছে সমস্ত কমপ্লিট। হাজব্যান্ড গেছে স্নান করতে, আসলেই ভাত দিয়ে দেবো। তো সেই ফাঁকে আমি একটু খেয়ে নিই, আমার খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে প্রায় 9:45 কি 10টা বাজে। তো ছেলেকে জিজ্ঞেস করছিলাম খাবি, ও বললো যে না খাবো না। ওই যে গাড়ি নিয়ে বসে আছে। তো ডিম ভাজার পান্তা খুব সুন্দর লাগছে খেতে। তো বন্ধুরা চলুন খাওয়া দাওয়া সেরে ফেলি, তারপরে আবার পরে ফিরে আসছি। তো এই যে খাওয়া দাওয়া করছি তখন হাজব্যান্ড চলে এসেছিলো স্নান করে। তো তারপরে সঙ্গে সঙ্গে ওই এঁটো থালা বাসনগুলো সরিয়ে ফেলে হাজব্যান্ডের ভাত দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে এখন বাজে ঘড়িতে 2:37-38 বাজতে যায়। তো এই যে ছেলে এখানে ঘুমিয়ে পড়েছে, আর আমার অবস্থা দেখুন, ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে দেখছি যে আমার গতকাল রাতে চুল বেঁধেছিলাম সেটা খোলা হয়নি, মানে একদম খেয়াল ছিল না। তো শুতে গেছি তখন মনে হলো যে চুলটা এরকম কেন, তো হাত দিয়ে দেখলাম যে চুলটা খোলা হয়নি, মনেই নেই, একদম ভুলে গেছি। তো যাই হোক, সারাদিন কাজ অনেকক্ষণ যদিও হয়ে গেছিলো, প্রায় 10 সাড়ে 10টার দিকে। তো তারপরে ছেলের একটা গাড়ি খারাপ হয়ে গেছিলো, খালি সকাল থেকে ঘুম থেকে উঠেই বলছে ওটা সেরে দিতে, তো সেইটা সারতে গিয়েই দেরি হয়েছে। তো তারপরে ছেলেকে স্নান করিয়ে খাইয়ে তারপরে আমি খেয়েছি, খেয়ে ওকে ঘুম পাড়িয়েছি, ও ওই যে ঘুমাচ্ছে ঘরে, পর্দাটা ওই জন্য টেনে টেনে দিলাম। আর এখন এই যে চুলটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, প্রচণ্ড জ্বর ধরে গেছে, তো এটাকে ছাড়াতে অনেকটা সময় লেগে যাবে। তো চলুন আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী blog নিয়ে।